জগদ্ধাত্রীপুজো চন্দননগরেও বড় করে হয়, এখন কলকাতাতেও অনেক জায়গায় বড় করে হচ্ছে। কিন্তু এটা আমাদের দুর্গাপুজো যেমন 3 দিন বা 4 দিন ব্যাপী তা নয়, এর প্রহরে প্রহরে একটা দিন। ষষ্ঠী হয়ে গেল, সপ্তমী, অষ্টমী, নবমী, ওই একই দিনে তার বিসর্জন দিতে হয়। এইভাবে এর পুজো করতে হয়। নমস্কার, সময় আপডেটস এর হাত ধরে বানান ঠাকুমা আজকে এসছে। তবে বানান ঠাকুমার মনে হচ্ছে যে দুর্গা পুজো নিয়ে বলেছে, লক্ষ্মী পুজো নিয়ে বলেছে, একটু জগদ্ধাত্রী পুজো নিয়ে বলি। সত্যি কথা বলতে কি, বানান ঠাকুমা যখন স্কুলে পড়তো বা কলেজে পড়তেন, তখন কিন্তু কলকাতা শহরে জগদ্ধাত্রী পুজো হতোই না প্রায়। এখন যেমন অনেক জায়গায় হচ্ছে, আমাদের তখন ছিল যে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে যেতে অনেকে, তার আলোর খেলা। এখন যেমন কলকাতার দুর্গাপুজো, কালী পুজো সবেতেই আলোর খেলা হয়, তখন সেটা। তাই আজকে আমি একটু জগদ্ধাত্রী পুজোর কথা বলছি। আমি তো বেশি জানি না, কারণ আমি ছোটবেলায় দেখিনি, তাই আমি একটু পড়ে পড়েও শোনাতে পারি, ঠিক আছে? জগদ্ধাত্রী বানানটা আমরা পরে করব। হ্যাঁ, একটা সিংহতে উনি অধিষ্ঠান করেন, যেমন মা দুর্গার বাহন, জগদ্ধাত্রীরও বাহন সিংহ, কিন্তু আমাদের দুর্গার হচ্ছেন দশভুজা আর জগদ্ধাত্রী হচ্ছেন চতুর্ভুজা, মানে চারটে হাত। মানে বলা হয়, এরকম শোনা যায়, অগ্নি, বায়ু, বরুণ ও চন্দ্র এই চার দেবতা একদিন স্থির করলেন দেবতাগণের মধ্যে তারাই শ্রেষ্ঠ, এটা ওনারা বলে বেড়ালেন, এবং দেবতাগণের মধ্যে এবং তারাই পরমেশ্বর। এই বাক্যটা দুর্গা নিতে পারলেন না, কেন তার স্বামী শিব। তখন তিনি জ্যোতির্ময়ী রূপ নিয়ে এই দেবতা, মানে কোন কোন দেবতা বলো, অগ্নি, বায়ু, বরুণ এবং চন্দ্রর সামনে এলেন এবং তাদের তিনি বললেন যে কিসের জন্যে তোমরা এটা বলছো? যে চতুর্ময়ী মূর্তির এক গাছি তৃণ স্থাপন করে তিনি পবনকে বললেন, পবন মানে বায়ুকে বললেন যে সেটাকে সরিয়ে দিতে। তৃণ কি? ঘাস। এক মুঠো ঘাস নিয়ে, কয়েকটা ঘাস নিয়ে তিনি পবনকে বললেন যে এটাকে সরিয়ে দেওয়া। অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করলো, কিন্তু পবন বা বায়ু দেবতা পারল না। এরপর অগ্নি দেবতাকে দিলেন, অগ্নি দেবতা পারলেন না। এবং সেই তৃণটাকে তাকে দগ্ধ করতে বলা হলো, দগ্ধ মানে পুড়িয়ে দেব বলা হলো, তিনি তাও পারলেন না। এইরকম আস্তে আস্তে যে চারজন দেবতা তাদের কে পরমেশ্বর ভেবেছিল তারা সবাই ব্যর্থ হলেন। তখন তারা চারজনে মিলে এই জ্যোতির্ময়ী দেবীর আরাধনা শুরু করলেন। ইনি আমাদের ভগবতী মা দুর্গার আরেক রূপ জগদ্ধাত্রী রূপে প্রতিষ্ঠিত হয়েছে। এবার বলি, জগদ্ধাত্রী পুজো চন্দননগরেও বড় করে হয়, এখন কলকাতাতেও অনেক জায়গায় বড় করে হচ্ছে। কিন্তু এটা আমাদের দুর্গাপুজো যেমন 3 দিন বা 4 দিন ব্যাপী তা নয়, এর প্রহরে প্রহরে একটা দিন। ষষ্ঠী হয়ে গেল, সপ্তমী, অষ্টমী, নবমী, ওই একই দিনে তার বিসর্জন দিতে হয়। এইভাবে এর পুজো করতে হয়। এখন আমি জগদ্ধাত্রী বানানটা তোমাদের শেখাবো। এইটার যখন তোমরা সন্ধি শিখবে, জগৎ যুক্ত ধাত্রী জগদ্ধাত্রী হয়ে গেল। যারা সন্ধি জানো তারা বুঝতে পারলে। কিন্তু তোমরা মনে রাখবে, তোমাদের বলেছি ত বর্ণের সঙ্গে ত বর্গে ত থ দ ধ যায়, সেই রকমই জগ দ আর ধ আর তয় রফলা দীর্ঘি জগদ্ধাত্রী। জগতে যিনি ধাত্রী তিনি জগদ্ধাত্রী। ধাত্রী মানে জগৎকে যিনি ধারণ করে আছেন, মানে আমাদের মা দুর্গা ভগবতী যেভাবে আমাদের রক্ষা করে আছেন, জগদ্ধাত্রীও তাই থাকেন। এই পুজোটা এই কার্তিক আশ্বিনের শেষে বা কার্তিকে হয়, অনেক সময় অন্য ওই সময় ধরেই হয়। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। সিজন চেঞ্জ হচ্ছে, সর্দি কাশি লাগিও না।